আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আমি আছি আপনাদের সাথে মোবারক হোসেন EagleAgency থেকে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু ওয়াল হ্যাং কমোড ডিসপ্লে করা আছে। আপনারা অনেকেই এর আগে ভিডিওতে কমেন্টস করেছেন যে আসলে এগুলোর কি কি কালার হয়। আসলে আমাদের এখানে যতগুলো ওয়াল হ্যাং কমোডের কালার আছে সবগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটা আনকমন কালারের, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন রোজ গোল্ড কালারের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াল হ্যাং কমোড, যেটা হাইড্রোলিক সিট কভার থাকবে, ফর্টি সিক্সটি ফ্ল্যাশ থাকবে এবং এটার ফ্রেমটাও এবং বডির যে ফিটিংসটা এটাও কিন্তু অনেক উন্নত। এর পাশাপাশি আমাদের কাছে ব্ল্যাক কালারের আসছে, এটাও অনেক সুন্দর ম্যাট ফিনিশের মধ্যে, ম্যাট ফিনিশের মধ্যে ব্ল্যাক কালার আছে। এরপরে আমাদের গোল্ডেন কালারের একটা প্রোডাক্ট আসছে, এটাও খুবই সুন্দর। যারা গোল্ডেন কালার পছন্দ করেন তারা গোল্ডেন কালারের ওয়াল হ্যাং কমোড আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। এরপরে যারা সলিড হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য হোয়াইট কালারের কমোড চলে এসেছে, যেটা ফর্টি বাই সিক্সটি ফ্ল্যাশ এবং ফ্ল্যাশ গ্যারান্টি আছে টোয়েন্টি ইয়ার্স। আমাদের এখানে আরো আরো অনেক কমোড আছে যেগুলো আসলে আমাদের সবসময় ভিডিওতে আসলে দেখাতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রত্যেকটা কমোডের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা ওয়াল হ্যাং বেসিনও আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচারের একটা কমোড আসছে, খুবই সুন্দর। এই যে এখানে হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার প্যাটার্নের আরেকটা কমোড আছে। এরপরে হচ্ছে হোয়াইটের ভিতরে একটু বিট বিট করা ডিজাইন আছে, যেটা কমফোর্ট ব্র্যান্ডের, অসাধারণ। এই ধরনের ওয়াল হ্যাং কমোড, বেসিন এবং বাথরুম ফিটিংস পেতে আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে। আমাদের এই শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে Uttara সেক্টর বারো, Sonargaon Janpath road, house number twenty eight. সবাইকে আমন্ত্রণ জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।